আমরা এই মুহূর্তে কিন্তু ট্রলার থেকে নেমে পড়েছি, এবার যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে, দেখি কত নেয়। কত গো কাকা?
এক পার না দুপার?
হ্যাঁ,
এক পার না দুপার পনেরো টাকা। একজন
না না, বাইক আছে আর দুজন।
কয়জন লোক? এক পার
এই যে
কয়জন?
দুজন আর আমার এক
মানে একবার যদি আপনি পারাপার করেন তাহলে আপনার পনেরো টাকা করে লাগবে, পাঁচ টাকা বাইকের ভাড়া,
না গাড়ি নেই।
খালি তোমার দুপার আর এক এক একটা পনেরো টাকা।
ঠিক আছে।
খুচরো দাও, অত কোনো খুচরো দিয়ে দাও।
তো that's mean একবার যদি আপনি পারাপার করেন তো পনেরো টাকা লাগবে। That's mean বোঝা গেল যে আপনি যাওয়ার সময় এরা কোনো পয়সা নেয় না। আমি বুঝতে পারলাম না ঠিক, তাহলে কেউ যদি আর না আসে তাহলে কি পয়সা দেবে না? ঠিক বুঝতে পারলাম না যে পয়সা দেওয়ার সময় জিজ্ঞাসা করলো মানে এক পার মানে একবার যাওয়া আসা করেছো, আমি যদি যাই যাওয়ার সময় তো আমি আর রিটার্ন আসবো না, তাহলে তখন কি হবে? ঠিক ব্যাপারটা বোধগম্য হলো না। যাই হোক, একবার পারাপার করলে পনেরো টাকা লাগে, এটুকু আমি বুঝতে পারলাম। ঠিক আছে, চলুন এবার তাহলে সামনে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখুন জাস্ট আশেপাশের প্রাকৃতিক পরিবেশটা দেখুন, দু সাইডে চাষ হচ্ছে, বিভিন্ন আনাজপাতির চাষ হচ্ছে, এবং তার মাঝখান দিয়ে কিন্তু আমরা এই দুপুরবেলা তপ্ত রোদে রাইড করতে রাইড করে আজকে আমাদের যে গন্তব্য সেই গন্তব্যের দিকে চলেছি। সত্যি যখন মানে ভারতবর্ষের যে কোর, ভারতবর্ষের যে প্রকৃত সত্তা বলতে পারেন, মানে এখনো পর্যন্ত এই বিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এখনো ভারতবর্ষের প্রধান জীবিকা কিন্তু হলো কৃষি। আর এই কৃষিকার্য যখন দেখি সত্যি মনটা ভরে যায়, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিন্তু একটু দুঃখ হয়, কারণ কৃষি আমাদের ভারতবর্ষের অর্থনীতির প্রাইমারি সেক্টর হওয়া সত্ত্বেও আমাদের দেশের জিডিপিতে সব থেকে কম যাদের অবদান তা হলো আমাদের এই কৃষক ভাইদের। কারণ সময়ের সাথে সাথে কোনো সরকারই তাদের জন্য তেমন কিছু করেনি যাতে তারা তাদের পার ক্যাপিটা ইনকাম থেকে সময়ের সাথে তাল মিলিয়ে তাদের রোজগার বাড়ে। তো সবাই শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য তাদেরকে ব্যবহার করেছে।
তাছাড়া তা ব্যতীত আর কিছুই নয়। কিন্তু কৃষি যেহেতু আমাদের দেশের একদম প্রাইমারি এবং অগ্রণী ভূমিকা রাখে আমাদের অর্থনীতিতে, তো সেই ক্ষেত্রে আমার তো প্রত্যেক সরকারের কাছে, সে দেশ হোক রাজ্যের হোক, প্রত্যেক সরকারের কাছে একটাই নিবেদন, কৃষি বা এগ্রিকালচারকে এবার সময় উপযোগী করুন, যাতে এই কৃষিকার্যই আগামী দিনে আমাদের ভারতবর্ষের জিডিপিতে সবথেকে বেশি অবদান যাতে রাখতে পারে। এবং যেদিন এই প্রাইমারি সেক্টর, এই কৃষি ভারতবর্ষে সব উন্নত হয়ে যাবে, ভারতবর্ষে অগ্রণী ভূমিকা রাখবে জিডিপিতে, সেদিন ভারতের অর্থনীতিকে আর কোনো দেশ ছুঁতে পারবে না। তো যাই হোক, ইকোনমির অনেক জ্ঞান দেওয়া হয়ে গেল। যেখান থেকে শুরু করেছিলাম, জাস্ট আশেপাশের পরিবেশগুলো দেখুন, দু সাইডে ক্ষেত আর মাঝখান দিয়ে আঁকা বাঁকা মাটি এবং মাঝে মধ্যে পিচের রাস্তা পাওয়া যাচ্ছে, এবং তার মধ্যেই কিন্তু আমরা এরকম তপ্ত গরমে তপ্ত রোদে রাইড করতে করতে সামনের দিকে এগিয়ে চলেছি। জিরাট চর প্রাথমিক বিদ্যালয়, এখান থেকেই কিন্তু আপনাদেরকে টার্ন নিয়ে এই সামনের দিকে আবার এগিয়ে যেতে এগিয়ে যেতে হবে আমাদেরকে কিন্তু গুপ্তিপাড়ার দিকে। চলুন দেখুন, ওফ, জাস্ট চোখটা জুড়িয়ে গেল জুড়িয়ে গেল। এই দেখুন সামনের প্রাকৃতিক দৃশ্যকে একবার দেখুন। এই যে সামনে ইটভাটা, এই ইটভাটাকে ক্রস করেই কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে সামনের দিকে। দেখুন এই যে ইটভাটা দেখতে পাচ্ছেন, এখানে যারা কাজ করে তাদের কিন্তু এখনো অর্থনৈতিক কোনো উন্নতি হয়নি এদের। অর্থনৈতিক ছেড়ে দিন, অর্থ তো রয়েছে, শিক্ষাগত উন্নতিও এদের হয়নি, বা সমাজ জানি না কি কারণে এখনো এদের কাছে পৌঁছাতে পারেনি বা পৌঁছানোর চেষ্টাই করছে না। যখন এরকম বিভিন্ন ভ্রমণে বেরোই আর এরকম অভিজ্ঞতার সম্মুখীন হই, তখন অন্তর থেকে ডাক আসে যে এবার হয়তো কিছু করতে হবে, এই মানুষগুলোর জন্য কিছু করতে হবে। চলুন, সবই ঈশ্বরের উপরে ছেড়ে দেওয়া রয়েছে। ঈশ্বর যেদিন চাইবে সেদিন নিশ্চয়ই বেটার কিছু হবে। তো মোটামুটি অনেকক্ষণ পরে একটা ভালো রাস্তা পেয়েছি। এবার একটু ট্রেনে চালিয়ে যাতে আমরা টাইমটা কভার করতে পারি সেটাই আমরা এবার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা জিরাটে রয়েছি। এখান থেকে গুগল এখনও দেখাচ্ছে অলমোস্ট সিক্সটি টু কিলোমিটার, এক ঘন্টা ছত্রিশ মিনিট দেখাচ্ছে। সো দেখি একটু ট্রেনে কত দূর চালানো যায়। এই যে দেখতে পাচ্ছেন জিরাট রেল গেট, এই জিরাট স্টেশন এই সাইডে রয়েছে, দেখতে পাচ্ছি। এই যে জিরাট স্টেশন, এই জিরাট স্টেশনটা ক্রস করেই এটা হলো অ্যাকচুয়ালি জিরাট স্টেশন রোড এবং জিরাট কলোনি মোড়। এই এখান থেকেই অলমোস্ট চারশো কিলোমিটার সামনে গিয়েই আমরা কিন্তু ওখান থেকেই আমরা কিন্তু এস এইচ সিক্স ধরবো, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি যে দেখতে পারলেন জিরাট রেলওয়ে স্টেশন পিছনকে ছেড়ে দিলাম। সামনে গিয়ে কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা জিরাট স্টেশন বাজার, দেখতে পাচ্ছেন। এই জিরাট স্টেশন বাজার ক্রস করলেই এই যে এই যে এই রাস্তাটায় দেখলেন, এই যে এখান থেকে কিন্তু আমাদেরকে টার্ন নিতে হবে। ওই যে আমরা ওখান থেকে আসলাম, এই রাস্তাটা ধরেই এবার সোজা কালনা মেমারি রোড। এটাই হলো কালনা মেমারি রোড। এই কালনা মেমারি রোড ধরেই কিন্তু আমাদেরকে সোজা এগিয়ে যেতে হবে পুরো চব্বিশ কিলোমিটার। আর এখন কোথাও ঘোরা নেই, মানে কোথাও টার্ন নিতে হবে না, জাস্ট সোজা এই রোডটা ধরে এগিয়ে গেলেই কিন্তু আমরা পৌঁছে যাব। এবার আমরা একটু ট্রেনে কভার করার চেষ্টা করব, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আমাদের ওই গঙ্গা যেটা আমাদের গৌরনগর আর আমাদের মিলনগড় এসেছিল, ওটা কিন্তু ক্রস করতে আমাদের অনেকটা সময় লেগে গেছে। এবার আমরা একটু ট্রেনে এই রাস্তাটা কভার করে নেব, না হলে কিন্তু আমাদের যে আজকের আমাদের যে ডেস্টিনেশন পরমানন্দজির মিশন বা আশ্রম, সেই আশ্রমে কিন্তু ছটা পর্যন্ত খোলা থাকে। তো ওখানে দেখাচ্ছে গুগল অনুযায়ী যে আমরা চারটে পঞ্চাশে পৌঁছাবো, তো আমাদের হাতে এক ঘন্টা থাকবে ওখানে ঘুরে দেখার। তো এবার একটু আমরা ট্রেনে চালাবো।